না মানে দেশে কি আইন বলে কিচ্ছু নাই? ফরিদপুরে যে ঘটনাটা ঘটে গেল আপনারা কিন্তু অলরেডি দেখেছেন যে দুজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং এই ঘটনা জুড়ে কিন্তু সারা দেশ জুড়ে অলরেডি কিন্তু বিক্ষোভ, অলরেডি কিন্তু সারা দেশ জুড়ে মানুষজন কিন্তু যার যার জায়গার থেকে প্রতিবাদ করছে। তো সন্দেহ প্রবণভাবে দুজন মানুষকে ধরে এরকম নির্মমভাবে হত্যা করা, এগুলো আমার মনে হয় সমস্ত বাংলাদেশের মানুষদের যার যার এথিক্সের জায়গার থেকে আসলে এগিয়ে আসা উচিত। এবং আজকে এই টপিক্সের উপর বেশ করে আমি কিছু কথা বলবো। আমি গত কয়েকদিন ধরে নিউজটা দেখছি এবং আমি বিস্তারিত যখন জানলাম তখন আমি এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলবো। তো হিন্দু ধর্মীয় মানুষদের মন্দিরে প্রতিমা ভাঙতে গিয়েছে তারা, তো এটা সন্দেহ প্রবণভাবে, এর পিছনে কোনো পলিটিক্স আছে কিনা আমি জানি না। দুজন মানুষকে ধরে, দুজন মুসলিম যুবককে ধরে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে এবং এটা নিয়ে একটা চাঞ্চল্যকর একটা ব্যাপার ছড়িয়ে পড়েছে। এটার পক্ষে বিপক্ষে দেখি নানান লোকে নানা রকম কথা বলছে। তো আমরা দিন শেষে যে ব্যাপারটা ভুলে যাচ্ছি যে আমরা মানুষ, সন্দেহপ্রবণভাবে দুজন মানুষকে ধরে আপনি আইনে সোপর্দ করতে পারেন, আপনি দুই চারটা থাবা দিতে পারেন, কিন্তু আপনি হত্যা করতে পারেন না। এই রাইট কি আপনার আছে? আসলে দেশটা কোন দিকে যাচ্ছে যে আমি সন্দেহপ্রবণভাবে আপনি আমার বাড়ি ডাকাতি করতে পারেন বা আপনি এটা করতে পারেন ওটা করতে পারেন, আমি সন্দেহ করে আমি আপনার আমি আপনাকে মেরে দেবো। <clears throat> মানে আইন বলে কি দেশে কিছু আছে? এবং এই যে যে ঘটনাটা, এটা তো রীতিমতো মানে পা থেকে মাথা অব্দি রক্ত উঠে যাওয়ার মতো একটা ব্যাপার যে দুজন যুবককে হত্যা করা হয়েছে। তো দেখেন, আমি এখানে কিন্তু আমি কোনো রিলিজনিক পক্ষ বা বিপক্ষ নিয়ে আমি কোনো কথা বলবো না, কে কোন ধর্মের বা এটা কোনো ব্যাপার ম্যাটার করে না, এটা কোনো ব্যাপার না। কথা হচ্ছে যে কয়েকজন পশুরা মিলে একজন দুজন মানুষকে হত্যা করেছে, পশুরা মিলে। তো আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম মতামত করবেন, তো সব ধর্মে ভালো মন্দ মানুষ আছে, তো কখনো কোনো রিলিজনের রিলিজনের পক্ষে বা বিপক্ষে না দাঁড়িয়ে আপনারা ন্যায় অন্যায়ের বিপরীতে দাঁড়িয়ে কথা বলা উচিত। তো এই ঘটনা আমি তো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমার জায়গার থেকে আমি বিভিন্ন জায়গায় পোস্ট পোস্ট সহ বিভিন্ন জায়গায় আমি প্রতিবাদ করছি এবং আপনারা এই প্রতিবাদটা আপনারা পৌঁছে দিন প্রত্যেকের ঘরে ঘরে এবং বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা করেন এবং প্রতিবাদ গড়ে তুলুন। কারণ এই ঘটনা যদি একদম সুস্থ ফয়সালা যদি না হয় তাহলে তো আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আমি আপনাকে সন্দেহ করে আমি আপনাকে মেরে দিতে পারি, আমি বলতে পারি যে আপনি আমাকে মারতে পারেন বা এরকম উদ্যত হতে পারেন, এরকম কোনো ব্যাপার আমি আপনার ভিতরে লক্ষ্য করেছি, ব্যাস। তো এটা তো ভাই এর জন্য আইন আছে দেশে, আপনার সন্দেহ আছে দেশে, অনেক রকমের ব্যাপার আছে। এর জন্য দুজন ছেলেকে এইভাবে জঘন্যভাবে তাদেরকে মারা যায় না, মেরে ফেলা যায় না। এবং এই ঘটনা আমি আমার এথিক্সের জায়গার থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমি চাই এটার সুষ্ঠু বিচারক। আমি কয়েকজন নেতাকে দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় সে গলাবাজি করছে যে হ্যাঁ এদের ফাঁসি কার্যকর করব, এদের হ্যান করব ত্যান করব। এখন ভাই কাজে করেন, মুখে না বলে। এবং এই চাপাগুলো যেন আসলে মুখে না থাকে, এটা যেন সঠিক বাস্তবায়িত হয়, এদের যেন বিচার হয়, সুষ্ঠু বিচার হয়, এটা আমি চাই, এটা প্রত্যেকেরই কাম্য। তো আসলে ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, আপনারাও যার যার জায়গার থেকে আপনারাও প্রতিবাদ করবেন।